শীতকালে মোজা পরা অবস্থায় উজু করার পদ্ধতি সম্পর্কে জানতে চাই শীতকালে যদি মোজা পরেন বিশেষ করে এখানে অনেক ঠান্ডা পড়ে আমি জানি শীতের সময় যদি মোজা পরেন আর মোজা যদি চামড়ার হয় তাহলে পূর্ণাঙ্গ উজু করে অর্থাৎ মুখ হাত ধুলেন মাথা মাঝে করলেন আবার পাও ধৌত করলেন ফ্রেশ এবং কমপ্লিট অজু করার পর যদি আপনি চামড়ার মুজা পরেন তাহলে আপনি নিজের বাড়িতে নিজে যেখানে থাকেন বসবাসের জায়গা আপনার কর্মস্থল এখানে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যতবার ওযু করবেন ওযু ভাঙবে ওযু করবেন প্রত্যেকবার আপনার শুধু মুখ ধোবেন হাত ধোবেন পা ধোয়া লাগবে না ওই মুজার উপরে শুধু ভেজা হাত দিয়ে একটু উপরে টান দিয়ে দিলেই দুই পায়ের উপরে দুই হাত দিয়ে একটু টান দিয়ে দিলেন বাস আপনার ওযু হয়ে যাবে এটাকে মুজার উপরে মাছা করা বলা হয় এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যেটা জায়েজ আছে তবে কাপড়ের মুজা যেগুলো আছে এগুলো ব্যবহার করলে মুজার উপরে মাছা করলে চলবে কিনা এটা নিয়ে আমাদের মধ্যে ভিন্ন মত আছে একদল আমাদের মত হলো যে এমন কাপড় হতে হবে যে কাপড় পরে দীর্ঘপথ আপনি হাঁটতে পারেন আবার আমাদের মত হলো যে কাপড়ের নিচের অংশ মুজার উপর অংশ হয়তো কাপড়ের এবং টাকনু পর্যন্ত ঢাকা থাকবে আরো বিভিন্ন শর্ত আছে এই সমস্ত শর্ত সাপেক্ষে জায়েজ আছে আজকাল যে সমস্ত কাপড়ে মুজার সাধারণত থাপাই আমরা এগুলো খুবই পাতলা থাকে এগুলোতে অনেক সময় দেখা যায় যে আহ ফাঁক দিয়া পায়ের চামড়াও দেখা যায় এগুলোতে কিন্তু মাসা করলে মাসা হবে না তো চামড়ার মোজার ব্যাপারে সবাই একমত যে সেটার উপরে মাসা করলে মাসা বিশুদ্ধ হয়ে যাবে সময়ের অভাবে জুমার নামাজ দুই রাকাত পড়লে নামাজ হবে কিনা আপনারা যারা প্রবাসে আছেন অনেকে এমন পরিবেশে আছেন যে খুব বেশি সময় পান না তাহলে চট করে জুমার নামাজ দুই রাকাত আদায় করেছেন শুধু জুমার ফরজ দুই রাকাত আদায় করেছেন আগে পরে সুন্নাত পড়েন নাই এটা জায়েজ হতে পারে নিরুপায় ব্যক্তির জন্য কিন্তু এটাকে নিয়মিত সিস্টেম বানিয়ে ফেলার মতো কাজ হ করা উচিত না হ্যাঁ যদি এমন হয় যে আপনার আসলে কিছুই করার নাই বাধ্য হয়ে অনেকটা নিরুপায় হয়ে আপনাকে এটা করতে হয় তাহলে আপনি শুধু দূরে একাত পড়লেও ওয়াক্তের ফরজ আদায় করেছেন এটুকু তো অবশ্যই বলা যাবে আর সন্নতগুলো আগে পরে ফাঁক ফুকুর দিয়ে হলেও পড়ার চেষ্টা করা দরকার কিন্তু কোনো কারণে যদি পড়তে না পারেন তারপর আপনি জুমার নামাজ পড়েছেন এটা বলা যাবে ইনশাআল্লাহ বাথরুমে অজু করলে অজু হবে কিনা বাথরুমে যদি অজু করেন সেক্ষেত্রে অজু হয়ে যাবে অজু হওয়া নিয়ে কোন সন্দেহ নাই যে অজু হবে না তবে যদি বেসিন এবং কমট এর মধ্যে কোনো পার্টিশন না থাকে তাহলে ওই জায়গায় করার সময় মনে মনে বিসমিল্লা বলবেন ওযু হয়ে যাবে তবে উত্তম হয় এই সমস্ত ক্ষেত্রে বাইরে কোনো বেসিন থাকলে সেখানে বিসমিল্লা বলে হাত ধুলেন কুলি করলেন শুরু করলেন বাকি কাজ ভিতরে এসে শেষ করলেন কারণ অজুতে বিসমিল্লা বলতে হয় আর টয়লেটে বিসমিল্লা বলা নিষেধ আল্লাহর নাম নেওয়া নিষেধ সেজন্য আপনি বাইরে বিসমেল্লা বলে শুরু করে এরপর আপনি ভিতরে প্রবেশ করেন এটা হলো সবচেয়ে উত্তম এবং সেফ